আমরা সেই মহাপ্রভুর পার্ষদ অনন্যতম শ্রী রূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদ যে স্থানে কিছু সময় কিছু কাল ভজন করেছিলেন সে স্থান প্রেমবাগ। সেই প্রেমবাগ যে বৃক্ষের তলায় দুভ্রাতাদ্বয় ছিলেন, সেই বৃক্ষ আমরা সকলকে পরিক্রমা করি এবং সেই প্রেমময় ভূমিতে আমরা দণ্ডপাত করি। শ্রী রূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদ জিউ যেন আমাদেরকে সেই অহেতুক প্রেম আমাদের প্রদান করে। জয় নিতাই, জয় গৌর, জয় সীতানাথ।
যশোর বসুন্দিয়া প্রেমবাগে কচাতলা নামক স্থানে ওই জিয়েল গাছের নিচে বসে রূপ ও সনাতন দুই ভাই সাধনা ভজনা করতেন। দীর্ঘ সময় তারা এই স্থানে বসে সাধনা ভজনা করেছিলেন। এই পবিত্র জায়গাটি অনাদরে অবহেলায় পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। এরপর এক পরম বৈষ্ণব স্বপ্নযোগে জানতে পারেন এই জায়গায় রূপ ও সনাতন গোসাই সাধন ভজনা করতেন, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে জায়গাটি পরিত্যক্ত থাকে। তারা স্বপ্নাদিষ্ট হন যেন এই জায়গাটি রক্ষণাবেক্ষণ করা হয়। তারপর থেকেই নিত্য সেবা শুরু হয় এই স্থানে। এখনও নিত্য সেবা চলছে অবিরাম।
আপনারা দর্শন করুন, মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠিত রয়েছে। বাম দিকে রূপ সনাতন গোস্বামীজি, তারপর মাঝে আছেন নিতাই গৌরচাঁদ, পাশে যুগল রাধাকৃষ্ণ যুগল মূর্তি। আর এখন যেহেতু ঝুলন যাত্রা চলছে, সেহেতু ঠাকুরজি ঝুলনে উপবেশন করছেন। আর আমরা মন্দিরের বাম সাইডে দেখতে পাচ্ছি এখানে রয়েছে জগন্নাথ দেবের বিগ্রহ। আমরা খুলনা থেকে যশোর বসুন্দিয়া মোড় নেমে সেখান থেকে মাত্র পাঁচ টাকা ভাড়া দিয়েই ভ্যান ভ্যানে করে চলে এসেছি এই ধামে। আপনারা চাইলে ট্রেনে বা যশোরে নেমে অথবা নোয়াপাড়ায় নেমেও আপনারা এখানে চলে আসতে পারেন। সেক্ষেত্রে আপনারা প্রথমে রামসরা মন্দির, তারপর আপনারা রামসরা মন্দিরের যে স্মৃতিতীর্থ সেখানে আগে ভ্রমণ করতে পারেন। সেখানে দর্শনার্থী দর্শনাদি সেরে সেখানেও প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। আর এখানে যদি প্রসাদ পেতে চান তাহলে আগে থেকেই এসেই মন্দিরের যিনি সেবা কাজে নিত্য সেবার কাজে আছেন ওনাকে বললে এখানে আপনারা প্রসাদ পেতে পারবেন। তবে যদি বেশি লোকের আয়োজন থাকে সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে আপনারা আগেই যোগাযোগ করে নেবেন। মন্দিরের সম্মুখভাগে রয়েছে বিশাল পুকুর। একটা সময়ে এখানে শোনা যেত যে মোট সাতখানা পুকুর ছিল। কালের গর্ভে এখন আর কয়েকটি মাত্র অবশিষ্ট রয়েছে। আর এই পুকুরগুলোতে মৎস্য আহরণ নিষিদ্ধ, অর্থাৎ এখানে মৎস্য অভয় অভয়ারণ্য হিসেবে গড়ে উঠেছে। আপনারা দর্শন করুন। মেইন রোড থেকে মন্দির দুই তিন মিনিটের হাঁটা পথ। আপনারা পায়ে হেঁটে অথবা চাইলে ভ্যান ভ্যানে করেও এখানে আসতে পারেন।
নবদ্বীপ পার্ষদগণ, যোগপীঠগণ, আচার্যবর্গগণ গুরুপাদ পদ্ম ভোজন করেছিলেন।
রূপ সনাতন গোস্বামীজির ভজনস্থলীর পাশেই রয়েছে নয়নাভিরাম এই তুলসী মঞ্চ। আমরা এটি পরিক্রমা দিতে পারি। আর তার পাশে রয়েছে ভক্ত নিবাস। আমাদের রূপ সনাতন ধাম পরিক্রমার শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী পর্বে থাকছে রামসরা মন্দির, যেটি ইসকন এই স্থান থেকেই মুঠি মুঠি মাটি নিয়েই অভয়নগরের সুন্দলী ইউনিয়নের রামসরা গ্রামে গড়ে তুলেছেন এক নয়নাভিরাম দৃষ্টিনন্দন মন্দির, যেটি রূপ সনাতন স্মৃতিতীর্থ বা রামসরা মন্দির নামেই সুপরিচিত।
আপনারা কৃপা আশীর্বাদ করবেন যেন এরকম আরও দর্শনীয় স্থান এবং ধাম পরিক্রমায় আপনাদেরকে সাথে নিয়েই দর্শন করাতে পারি। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।